হ্যাঁ বন্ধুরা, চলে এলাম ধাঁধার নতুন পর্বে। আশা করি আপনারা সবাই সংযুক্ত হবেন, আমার পোস্টখানা দেখবেন আর শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট তো করবেনই। তো ঠিক আছে, যাচ্ছি আমার আপুর কাছে। আপু, আপনার বাসা? জি স্যার, জয়পুরহাট স্যার। ও জয়পুরহাট। তো যাই হোক, খেলার শুরুতে প্রথমে আপনাকে আইন কানুনগুলো বলছি। আমরা একটা ধাঁধা ধরবো, চারটা অপশান দেব, সঠিক উত্তর অপশানের মধ্যেই আছে, সেটা আপনাকে খুঁজে বাইর করে বলতে হবে। আপনি কি বুঝতে পেরেছেন? জি স্যার, আমি জানি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন। আচ্ছা বলুন তো, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। অপশনগুলো হচ্ছে টুপি, চশমা, জুতা, ঘড়ি। কোনটা হবে বলুন তো, কোন অপশানটা ঠিক হবে? অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। অপশানগুলো হচ্ছে টুপি, চশমা, জুতা, ঘড়ি। ঘড়ি ঘড়ি হতে পারে, চারটাই তো হওয়ার মতো, কিন্তু আমার যেটা মনে হচ্ছে টুপি, টুপি না হবে না, চশমা না, ঘড়ি হতে পারে, জুতা হতে পারে। তবে জুতাটাই সম্ভাবনা বেশি। স্যার এটা জুতা হবে স্যার। আপনি চিন্তা ভাবনা করে বলছেন তো জুতা? জি স্যার, আপনার জুতা লক করতে পারেন স্যার। আপনার উত্তরটা একেবারেই সঠিক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। বলুন তো, আজব জিনিস হাতে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা। কি হবে এটা? অপশনগুলো বলছি, পেন্সিল, কলম, ছুরি, মাইক্রোফোন। আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা। অপশনগুলো হচ্ছে পেন্সিল, কলম, ছুরি, মাইক্রোফোন। ছুরি আর মাইক্রোফোন হওয়ার কোনো সম্ভাবনাই নাই। পেন্সিল সেটাও ধাতব না, এটা হবে কলম। স্যার এটা কলম স্যার। চিন্তা ভাবনা করে বলছেন তো যেটা হবে কলম? জি স্যার, আমি চিন্তা ভাবনা করে বলছি স্যার। আপনি কলম লক করতে পারেন স্যার। ঠিক আছে, আমি কলম লক করলাম। বন্ধুরা, আমি ওনাকে প্রশ্ন ধরেছিলাম, আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা। উনি উত্তর দিয়েছেন কলম। ওনার উত্তরটা একেবারেই সঠিক। ঠিক আছে, আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, এটাই আপনার জন্য শেষ প্রশ্ন আজকের ধাঁধার অনুষ্ঠানের।
প্রশ্নটা হচ্ছে, আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফিরে তুমি এলে, কিন্তু হায় বৃদ্ধকালে আমায় ছেড়ে গেলে। কি হবে এটা? অপশানগুলো হচ্ছে দাঁত, চুল, নাক, কান। কোনটা হবে বলুন? খুবই জটিল প্রশ্ন, আসা যাওয়ার প্রশ্ন। আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফিরে তুমি এলে, কিন্তু হায় বৃদ্ধকালে আমায় ছেড়ে গেলে। অপশানগুলো হচ্ছে দাঁত, চুল, নাক, কান। সবগুলোই তো হতে পারে। না স্যার, আমি এটা পারবো না স্যার। এত সুন্দর উত্তর দিচ্ছিলেন, এত সুন্দর খেলছিলেন, এই প্রশ্নটাই পারলেন না। তো যাই হোক বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা জানিয়ে দিন। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফিরে তুমি এলে, কিন্তু হায় বৃদ্ধকালে আমায় ছেড়ে গেলে। উত্তর কি হবে? অপশানগুলো ওনাকে দিয়েছি দাঁত, চুল, নাক, কান। উনি পারেন নাই, আপনারা যারা যারা পারবেন উত্তরখানা জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।